বাংলাদেশের কুখ্যাত রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি আমি নাহিদিম পিয়া আমি এখন চলে এসেছি বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটারের সাহা মরুভূমিতে মাটির একশো ফিট নিচে জুলে থাকা একটি মিসাইলের সামনে আমি এখন বসা আমেরিকা থেকে আমদানি কৃত বড় একটি রামদা দিয়ে এই মিসাইলের কলগ্ঞ্জ ধরে ঠ্যাংটা কেটে ফেলে তারপরে এই ডেডবডিটাকে আমি নিয়ে যাচ্ছি পোস্টম্যাডাম করার জন্য এখন আমি চায়নার সাথে যে আমেরিকার বর্ডার আছে সেটাকে ক্রস করলাম এবং বাজার থেকে বিয়াল্লিশ কোটি চোদ্দ লিটার মুরগির দুধ কিনে বঙ্গোপসাগর দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি বাড়ির দিকে এখন আমাদের কুকু রেসিপির জন্য সবাই রেডি বাড়ি থেকে পায়জামা বোকরা লেহেঙ্গা এবং থ্রিপি হাতে নিয়ে আমরা চলে এসেছি আমাদের যুদ্ধক্ষেত্রে সবকিছু মিলিয়ে এখন যুদ্ধের প্রস্তুতি চলতেছে এখন চার হাজার কেজির এই মরা হাতিটাকে বড় একটি অস্ত্র দিয়ে সুন্দর করে পোস্টমার্টম করে নিতে হবে এগুলো পোস্টমার্টম করা শেষ হলে এবার পেটের ভিতর থাকা নারী বুড়িগুলোকে সুন্দর ভাবে আলো করে করার দিয়ে কেটে গুলো রেখে দিয়ে লাউগুলোকে নদীতে ফেলে দিতে হবে এরপরে সুন্দর একটি মহিলা মেশিন দিয়ে এই মরা বডি গুলোর জামা কাপড় খুলে নিতে হবে এখন আমরা আগুনের মধ্যে একটি চুলা তৈরি করবো এরপরে বড় সাইজের একটি বেকু দিয়ে আগুন গুলোকে সরিয়ে চলে আসলাম আমরা আটলান্টিক মহাসাগরে এখান থেকে আমরা নীল তিমির কিছু হাড্ডি সংগ্রহ করবো দীর্ঘ দশ ঘন্টা চেষ্টা চালানোর পরে ব্যাপক পরিমাণে ডাইনসরের হাডি এবং পাঙ্গাস মাছের হাড্ডি নিয়ে এখন আমরা হাত পা মাথায় নিয়ে কান দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের যুদ্ধক্ষেত্রে এখন আমরা এই হাড্ডি গুড়ি দিয়ে এখানে বিস তৈরি করে আগুন জ্বালাবো আর এই এইগুলো আমাদের মাথার ডিজাইনার সুন্দর করে চাই হাত পাও দিয়ে লাউটাকে ভর্তা করতেছে এখন আমরা দশ হাজার পাঁচশো সত্তর জন সৈনিক নিয়ে চলে আসলাম বড় একটি ইট ভাটা এখান থেকে কিছু বোমা নিয়ে আসতে করে টাকলাম আমার মাথার উপরে মেরে দেবো সুন্দর করে এই উপরে একটাকে শোয়াইয়ে সোয়াইয়েপ দিয়ে তৈরি করে ফেললাম একটি অগ্নিগিরি এখন পাঙ্গাস মাছের হাড্ডিগুলোকে ছোট ছোট করে কেটে এরপর না দিয়ে শুকনো চুল দিয়ে ধরিয়ে ফেললাম বাগুন সেই বাগুন ক্ষেত্রে আগুন নিবানোর চেষ্টা করতেছি আমি সুন্দর করে আগুন গুলো নিবে ধোয়া তৈরি করে সেই ধোয়ার উপরে বসিয়ে দেবেন মুরগির দুধগুলো এরপরে সিটি কর্পোরেশনের মেন হলে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দুধগুলো যখন দেখবেন আগুন গুলো গেছে দুধগুলো একবার বরফের মতো ঠান্ডা হয়ে গেছে এরপরে বাগের একটি ঠ্যাং দিয়ে সুন্দর করে ভালো করে নেড়ে নিবে দুধগুলো প্রচুর পরিমাণে ঝুলতে ছিল তাই আমরা চার কাপ থেকে দুধগুলোকে বড় একটি বদনার মধ্যে শিফট করলাম এই দিকে হাতি ডেড বুড়ি গুলো সুন্দর করে ভর্তা করে রেখে দিয়েছি এর মধ্যে আমাদের দুধের ক্ষেত্রে কিছু মাথারি সৈনিক অ্যাটেন্ড করেছেন কমিউনিটি গাইডলাইনের কারণে তাদের পা আমরা দেখাতে পাচ্ছি না তাই থাকাই দিলাম দুধগুলো গরম হওয়ার পরে হালকা কিছু সাদা গান পাউডার মেরে দিলাম এরপরে লড়াচাড়া করার জন্য আমাদের প্রয়োজন একটি খুন্তি এখন আমরা কচু গাছ থেকে একটি ঠাল কেটে সেই কচু ঠাল দিয়ে ভালো করে দাওটাকে শেষে পুষে আমেরিকান বিজ্ঞানীদের মতো তৈরি করে ফেললাম একটি খুতি এখন মুরগির দুধগুলোকে আগুনে জাল দিয়ে ঠান্ডা করার পরে এখন সেই অগ্নিগিরির উপরে সুন্দর করে বসিয়ে দিলাম একটি বদনী বদিনটা ঠান্ডা হওয়ার সাথে সাথে এর মধ্যে ঢেলে দিলাম গার্লফ্রেন্ড নাদিয়ার চোখের জলগুলো ঠান্ডা হওয়ার সাথে সাথে এরপরে আমরা ঢেলে দিলাম বর্তা করা হাতির ডেড বুড়ি গুলো লাউগুলোকে ধরে মেলা মারবেন নদীর ভিতরে এরপরে মঙ্গল গ্রহের কিছু সাদা বালু দিয়ে দিবেন কচু গাছে ঠ্যাং দিয়ে যে বানানো হয়েছে ওই খুঁতি দিয়ে মিনিমাম চ মাস লড়াচাড়া করবেন এরপরে সিটি কর্পোরেশনের মেন হলে ডাকনা দিয়ে মিনিমাম দশ বছর ঢেকে রাখবেন ঢাকনা খুলে যখন দেখবেন হাতির ডেড গুলো থেকে অতিরিক্ত ঠান্ডা হয় কুয়াশার মতো ধোয়া সরছে তখন একটু ভালো করে লেড়ে চেয়ে এর আবার ঢাকনা দিয়ে তিন বছর ঢেকে রাখবেন এই তিন বছর আপনারা যে কোনো আকাম কুকাম করার শেষে এরপরে মেন হলে ডাকনা খুলে যদি দেখেন কত থেকে অতিরিক্ত লাউ বের হচ্ছে তাহলে লাউ গুলো ফেলে দিয়ে পানিগুলো রেখে দেবেন এরপরে লাউগুলো ভালোভাবে ফেলে দিয়ে ঠান্ডা পানিগুলো আবার অগ্নিগির বসিয়ে দিবেন তারপরে হাতির সুর দিয়ে সুন্দর করে একটি ঘোড়া দিয়ে নেপচুন থেকে অর্ডার করে আনা কিছু মিষ্টি বালু গুরিয়ে গুড়িয়ে দিয়ে দিবেন এই মিষ্টি যুক্ত বালু দেওয়া শেষে ময়লা যুক্তা করে নেবেন এরপরে গুলো যখন দেখবেন পুরো ছাই হয়ে গেছে তারপরে আপনার গার্লফ্রেন্ডের সেলোয়ার দিয়ে ধরে একেবারে সোজা জঙ্গলে সুরে মারবেন এরপর মুরগির দুধ গুলো ঠান্ডা ফ্রিজের উপরে রেখে আবার একটু গরম করে নেবেন এরপরে মাছের মাসের গুটি দিয়ে আগুনটাকে আর একটু নিবি নিবে এখন আমরা মুরগির দুধের মধ্যে দিয়ে দিব পাকিস্তান থেকে আমদানি করা এ কে সেভেন এর কিছু বুলেট এই বুলেট গুলো দুধের মধ্যে ব্যবহার করার কারণে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়িয়ে যাবে এরপরে মঙ্গল গ্রহ থেকে আনা বিশ থেকে ত্রিশ মিনিট সাদা মিষ্টি বালু দিয়ে দিবেন যাতে এগুলি খাওয়ার পরে গুষ্টির ব্যাপক মাই তিতায় মুখ মারি হে পরে ভালো করে দুধ গুলো একটু লড়েছে কিছুক্ষণ পরে দিয়ে দিবেন আপনার গার্লফ্রেন্ডের থতমা থেকে কাঁচিয়ে আনা না তো কিছু মেকআপের ডেড বডি এরপরে একটি বড় বড়সড় তালগাছ উলগিয়ে এনে সেটার গোড়া দিয়ে ভালো করে লেড়ে চেড়ে মিশিয়ে নেবেন সবকিছু যখন উলট পাল্ট হয়ে যাবে তখন সিদ্ধ করা লাউ ডেডবী গুলো মুরগির দুধের মধ্যে ছেড়ে দিবেন ওরা ওদের মতো করে ইচ্ছা মতো সাতটিয়ে নেবে ভালো করে বদনাটা একেবারে উল্টিয়ে দিবেন যাতে করে একটি লাউ ডেডি ওগুলো দুধের মধ্যে না পড়ে এরপরে দশ বারো জনে মিলে তাল গাছের গোড়া দিয়ে মিনিমাম তিরিশ দিন ইচ্ছা মতো নেড়ে চেড়ে নেবেন তিরিশ দিন পরে গ্রহ থেকে আসা একটি এলিয়েন দিয়ে এই অখাদ্য গুলি একটু টেস্ট করিয়ে নেবেন যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপরে এর মধ্যে বিশ থেকে তিরিশ মন লবণ দিয়ে দিবেন এগুলোর দুর্গন্ধ সরিয়ে পড়ার কারণে এক হাজার বত্রিশ কিলোমিটার দূর থেকে আমার গার্লফ্রেন্ড না দিয়ে চলে আসছে সে আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে সে একটু খাবে কিন্তু অনেক আগে সে আমার সাথে দুর্নীতি করেছে সেই কারণে তার আমি ঘেড়ি ধরে বের করে দিয়েছি এখন আমার গার্লফ্রেন্ড না দের ময়লা যুক্ত সেলার দিয়ে এই দুর্গন্ধযুক্ত অখাদ্য গুলোকে নামিয়ে বিশাল দানবৃতির একটি জাহাজের উপরে রেখে দিয়েছি এখন এখানে অনেক খরাতি এবং মুসাফির আসছে তাদেরকে আমরা খাওয়াবো এই রেসিপির কালারগুলো দেখলে কেমন জানি বমি আসে তারপরে খেতে মন চায় লাউ দিয়ে কদু দিয়ে দুধ দিয়ে ছ্যাপ দিয়ে লেপ দিয়ে এই রেসিপি হয়ে গেল তারপরে আমরা চামল দিয়ে চেটে পুটে খেয়ে এই রেসিপির বিরক্ত করার স্বাদ নিয়েছি আপনারা যদি এই ধরনের রেসিপি খেতে চান তাহলে একখি বুলডু দিয়ে আপনাদের বাড়িঘর ভেঙে সেই ভাঙা ঘরের ইট বালুর রড রিমেন্ট দিয়ে দ্রুত করে রেসিপি তৈরি করে খেয়ে ফেলুন তো আজকের মতো বিদায়ীলাম পরবর্তী ভিডিও নিয়ে দেখা দেখানো হতে পারে কারণ নিঃশ্বাসের গ্রান্টি নেই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ